রাস্তায় ঢালিকে জব্দ করে কৃষ্ণমোহনকে কোর্টে নিয়ে যাচ্ছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো কোর্টে তো সওয়াল জওয়াল শুরু হয়ে গেছে গীতার সাথে গণেশ গাঙ্গুলির হাড্ডাহাড্ডি লড়াই। গণেশ গাঙ্গুলি একের পর এক সওয়াল জওয়াল করতে থাকে কোর্টে, আর এদিকে একের পর এক গীতা সওয়াল জওয়াল করতে থাকে। গণেশ গাঙ্গুলি বলতে থাকে, হুজুর, এই অগ্নিজিৎ মুখার্জি কিন্তু নিশ্চয়ই দোষে আছে। তাছাড়া সঞ্জয়ের সাথে হাত মিলিয়েছিল অগ্নিজিৎ মুখার্জি, আর ধীমান সেনের সব কোম্পানিতে যে সমস্ত প্রোডাক্ট ছিল সেই সমস্ত প্রোডাক্ট লুকিয়ে চুরি করে বিক্রি করতো সঞ্জয় চৌধুরী এবং তার সাথে শেয়ার ছিল কিন্তু অগ্নিজিৎ মুখার্জি। তাই তো অগ্নিজিৎ মুখার্জি ফোন করেছিল সঞ্জয় চৌধুরীকে। গীতা এখন তো কথা শুনে অবাক হয়ে যায়, আর গীতা মনে মনে ভাবতে থাকে, বাবা তাহলে খেলাটা বেশ জোরদার করে ঘোরাচ্ছে, ধীমান সেন তাহলে বেশ ভালোভাবেই বুঝিয়েছে বলেছে বাবাকে। এদিকে গীতাও কিন্তু কোনো রকম পাল্টা জবাব দিতে ছাড়ে না, গীতাও একের পর এক পাল্টা জবাব দিয়ে দেয় কোর্টে। অন্যদিকে তো বড়বাবুকে কিন্তু আটকে রেখেছে ঢালি। ঢালি কোনো মতেই বড়বাবুকে যেতে দিচ্ছে না। এদিকে বড়বাবু দেরি হয়ে যাচ্ছে কোর্টে যাওয়ার জন্য। ধীমান সেন ফোন করে ঢালিকে আর বলে, কি খবর? আর তখনই ঢালি বলে, বড়বাবু ধীমান সেন, আপনি কিন্তু কোনো চিন্তা করবেন না, আমি বড়বাবুকে আটকে রেখে দিয়েছি, সঞ্জয়কে নিয়ে কোনো মতেই যেতে পারবে না বড়বাবু। এদিকে গীতা তো মনে মনে ভাবতে থাকে যে কৃষ্ণমোহনকে তো কোর্টে সাক্ষী দিতে হবে, কিন্তু এখনো পর্যন্ত বড়বাবু কৃষ্ণমোহনকে নিয়ে কোর্টে পৌঁছাচ্ছে না কেন? তো কথার ছলে ছলে গণেশ গাঙ্গুলি কথার মোড়টা এমন ভাবে পাল্টে দিচ্ছে, গীতা তো এক দুবার করে ঘাবড়ে যাচ্ছে। আর হুজুর বলছে, আচ্ছা আপনার কি কোনো রকম বলার আছে অ্যাডভোকেট মুখার্জি? আর তখনই গীতা বলে, হ্যাঁ আমার বলা আছে, আর আমার একজন সাক্ষীও আছে। তখনই হুজুর বলে, তাহলে আপনি আপনার সাক্ষীকে পেশ করুন। আর তখনই গীতা বলে, কিন্তু হুজুর সে এখনো কিন্তু কোর্টে এসে পৌঁছাতে পারেনি, তাই আমি মহামান্য আদালতের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি। গণেশ গাঙ্গুলি বলে, কিসের সময়, কেন সময়, কি জন্য সময় নেওয়া হবে হুজুর? বলে, হুজুর আমার যে একটু সময় দরকারই চাই। তখনই হুজুর বলে, ঠিক আছে আমি আপনাকে সময় দিচ্ছি। কোর্টের কাছে একটু সময় পাওয়ার পরে গীতা মনে মনে ভাবতে থাকে, নিশ্চয়ই বড়বাবু কোনো রাস্তায় বিপদে পড়েছে, ওই ধীমান সেন কোনো না কোনো ফন্দি এঁটেছে যাতে কৃষ্ণমোহন কোর্টে এসে না পৌঁছাতে পারে। তাই তো গীতা আর কোনো মতে দেরি করে না, তাড়াতাড়ি স্কুটি নিয়ে বেরিয়ে পড়ে কৃষ্ণমোহনকে নিয়ে আসার জন্য। তারপরে তো গীতা এসে দেখে যে ইন্সপেক্টর ঢালি আটকে রেখেছে বড়বাবুকে, কোনো মতেই বড়বাবুকে যেতে দিচ্ছে না থানার কোর্টের দিকে। তারপরে তো গীতা সেখানে আসে, আর গীতাকে দেখে সাহস পায় বড়বাবু আর বলে, অগ্নিকন্যা আপনি এসেছেন অগ্নিকন্যা, দেখুন না আমাদের গাড়ি কেমন করে আটকে রেখেছে। আর তারপরে তো গীতা এসে ঢালিকে সাবধান করতে থাকে, বলে ওই ধীমান সেনের চামচাগিরি করা ছাড়া কৃষ্ণমোহনকে কোর্টে যেতে দিন, তাছাড়া আমি হুজুরের কাছে কিছুটা সময় নিয়ে এসেছি, আর একটু পরেই কিন্তু কোর্ট চত্বর আবার শুরু হয়ে যাবে, সেজন্যই আমাকে কৃষ্ণমোহনকে নিয়ে কোর্টে যেতে হবে।
ঢালি বলে, কিন্তু কৃষ্ণমোহন তো কোনো মতেই এখানে যেতে পারবে না, আর আপনিও এখন কোর্টে যেতে পারবেন না। এই কেস ধীমান সেনই জিতবে, এই কেস কোনো মতেই কিন্তু আপনি জিততে পারবেন না। গীতা বলে, কে কেসটা জিতবে তাহলে কি এবার আমি দেখিয়ে দিই? আর এই বলে কে কষিয়ে থাপ্পড় মারে একটা গীতা। তারপরে তো ঢালি ভীষণভাবেই রেগে যায় আর গীতা বলে, আরো মার পাবে, এখন বলছি গাড়ি এখান থেকে সরাও। ঢালি বলে, গাড়ি তো আমি এখান থেকে সরাবো না, দরকার পড়লে তুমি এখান থেকে গাড়িটা সরিয়ে নিয়ে যাও। আর তারপরে ঢালি কয়েকটা গুন্ডা লাগিয়ে দেয় গীতাকে মারতে, কিন্তু গীতা সেই সমস্ত গুন্ডাদেরকে বেধড়ক্কা ধোলাই দিয়ে দেয় আর তারপরে ঢালিকেও মারে। ঢালির কাছ থেকে চাবিটা নিয়ে সেই গাড়িটা সরিয়ে দেয় আর বলে, বড়বাবু তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি আমাদেরকে সঞ্জয়কে নিয়ে কোর্টে পৌঁছাতে হবে। এদিকে তো আবার হুজুর বসে গেছে আর হুজুর বসে দেখছে যে এখনো পর্যন্ত অ্যাডভোকেট মুখার্জি এসে পৌঁছায়নি। গণেশ গাঙ্গুলি বলে, হুজুর উনি কিন্তু এখনো এসে পৌঁছাবেন না, সেই জন্য এখানে কোর্ট সমাপ্ত করুন, ধীমান সেনকে জয়ী বলে ঘোষণা করুন। তারপরেই হুজুর একটু সময় নেয় আর তখনই দেখে যে চলে এসেছে কোর্ট চত্বরে গীতা, আর গীতার সঙ্গে চলে এসেছে কৃষ্ণমোহন। আর গীতা বলে, হুজুর আমি আমার সাক্ষীকে নিয়ে চলে এসেছি। আর কৃষ্ণমোহনকে নিয়ে কোর্টে হাজির করে গীতা, তার সাথে থাকে বড়বাবু। আর কৃষ্ণমোহনকে দেখে চমকে ওঠে ধীমান সেন, মনে মনে ভাবতে থাকে তাহলে ওই ভজনের মতন এই ঢালিও কিন্তু কোনো কাজ করতে পারলো না, শেষ পর্যন্ত কৃষ্ণমোহনকে আটকাতে পারলো না, আর গীতা গিয়ে কৃষ্ণমোহনকে নিয়ে চলে এলো। বন্ধুরা, গীতা তো এবার কৃষ্ণমোহনকে কোর্টে নিয়ে চলে এলো, তাহলে কি এবার কোর্টে কৃষ্ণমোহনের দ্বারাই গীতা কেস জিতাবে? কৃষ্ণমোহনই সমস্ত রহস্যের পর্দা ফাঁস করে দেবে যে আসল দোষীকে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। তাছাড়া এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট এবং নতুন আপডেট নিয়ে।